আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আজকে ক্লাসে। আজকে আমরা ক্লাসটা শুরু করছি নিউটনের প্রথম সূত্র দিয়ে। নিউটনের প্রথম সূত্রে আমরা দেখতে পাই, বাইরে থেকে বল প্রয়োগ করা না হলে স্থির বস্তু স্থির এবং সমবেগে চলমান বস্তু সমবেগে চলতে থাকবে। এখানে যেহেতু বাইরে থেকে বল প্রয়োগ করা হচ্ছে না, সেহেতু এফ হবে 0, তাই you equal V হবে। নিউটনের প্রথম সূত্র হতে আমরা বলের গুণগত কাজের ধারণা পাই। গুণগত কাজ বলতে আমরা বোঝাচ্ছি যেমন ত্বরণ, স্থির, সরণ, মন্দন ইত্যাদি অবস্থাকে বোঝানো হচ্ছে। তারপর যদি আমরা এখন নিউটনের দ্বিতীয় সূত্রের দিকে যাই, নিউটনের দ্বিতীয় সূত্রটি হলো কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার, আচ্ছা আগে লিখে নিই, কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার তার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক এবং বল যেদিকে কাজ করবে ভরবেগের পরিবর্তন সেদিকে হবে। এখন এটা বোঝানোর জন্য আমরা ধরি কোনো একটা বস্তুর ভর হলো এম, এম ভরের একটি বস্তু বেগ ছিল ইউ, এবং এখানে এফ বল প্রয়োগ করার কারণে এই এম ভরের বস্তুটা বেগ হলো ভি, আদি বেগ ছিল, আদি বেগ ইউ, শেষ বেগ ভি। অর্থাৎ ভরবেগের পরিবর্তন হবে MV minus MU। ভরবেগের পরিবর্তন এটা হলো এম হলো ভর আর এই U R V হলো বেগ। এটা করার আগে আমরা ভরবেগের একটু ধারণা নিয়ে নিই। এখানে দেখতে পাচ্ছি আমরা ভরবেগ, ভরবেগ হলো ভর গুণন বেগ। এখানে কোনো একটা বস্তুর বেগ, ভর হলো এম এবং বেগ হলো ভি। এখানে এম গুণন ভি করে করা হয়েছে এম ভি। ভরবেগকে পি দ্বারা প্রকাশ করা হয়। ভরবেগের একক হলো কেজি মিটার পার সেকেন্ড। আমরা জানি ভরের একক হলো কেজি আর বেগের একক হলো মিটার পার সেকেন্ড, এবং এর মাত্রা হলো MLT inverse 1। ভরের মাত্রা হলো এম আর হলো বেগের মাত্রা হলো LT inverse 1। শুনি ভর বেগের মাত্রা হলো MLT inverse 1। আশা করি সকলে বুঝতে পেরেছেন। এখন আমরা আবার নিউটন দ্বিতীয় সূত্রতে ফিরে আসি। এখানে এখন আমরা যদি ভরবেগের পরিবর্তনের হার বের করি, হার আমরা আগে বের করেছি ভরবেগের পরিবর্তন হলো MV minus MU। হার বলতে আমরা এখানে বোঝাচ্ছি সময় দিয়ে ভাগ। এই সূত্রে কি বলা হয়েছিল আমরা দেখেছি ভরবেগের পরিবর্তনের হার তার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক। তাহলে প্রযুক্ত বল এখানে আমরা ধরেছিলাম এফ, তাহলে এফ সমানুপাতিক M V minus M U by T. বা আমরা যদি এখানে সমানুপাতিকটা তুলে দিই তাহলে সমানুপাতিক ধ্রুবক আসে K, M V minus M U by T. বা আমরা যদি এখানে এম কমন নিই তাহলে হয় V minus U by T. অতএব এফ ইকুয়াল, আমরা কি জানি এতটুক দ্বারা কি বোঝায়, এতটুক দ্বারা ত্বরণ বোঝায় না, এ, তাহলে কে এম এ। 1 কেজি কোনো ভরের বস্তুতে যদি 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি করতে পারে তাহলে যে পরিমাণ বল প্রয়োজন তাকে বলে 1 নিউটন বল। আমরা লিখে নিই 1 কেজি ভরের কোনো বস্তুতে 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি করতে যে পরিমাণ বল প্রয়োজন তাকে 1 নিউটন বল বলে। আমরা আশা করি বুঝতে পেরেছি 1 নিউটন বল কাকে বলে। আমরা যদি এখানে কোনো একটা বস্তুর ভর ধরি, সে ডাটা লিখে নিই, বস্তুর ভর যদি ধরি 1 কেজি, ত্বরণও ধরি 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার, বল যদি 1 নিউটন হয় তাহলে কি হয় দেখতে পাই আমরা, সেটা এখন দেখি। F equal K M A, তাহলে F1 K1 into 1, সমানুপাতিক ধ্রুবক হলো 1, তাহলে আমরা এখানে লিখতে পারি F equal M A, এটা একক ধরা হয়েছে, একক, এটার মান 1, তাহলে 1 হলে এখানে আর লেখার দরকার হচ্ছে না। আমরা এখন সরাসরি বলতে পারি F equal ma। দ্বিতীয় সূত্র থেকে আমরা বলের পরিমাণগত ধারণা পাই। আমরা এই সূত্রে দেখতে পারলাম 1 নিউটন বল কাকে বলে, 1 নিউটন বল কতটুকু বল সেটার আমরা ধারণা পেলাম। আশা করি আমরা এই দ্বিতীয় সূত্রটাও বুঝতে পেরেছি। এটা যদি আমরা এখন বুঝে থাকি তাহলে ভরবেগের পরিবর্তনে একটা ম্যাথ দেখে থাকি, এখন করি, এমসিকিউটা সলভ করি। এখানে দেখতে পাচ্ছি 20 মিটার পার সেকেন্ড বেগে একটি 50 গ্রাম ভরের টেনিস বলকে নিক্ষেপ করলে একটি দেয়ালে ধাক্কা খেয়ে আবার একই দিকে ফিরে এলে বলটির ভরবেগের পরিবর্তন কত? এখানে অপশন দেওয়া আছে 0 KG metre per second, 1 KG metre per second, 2 KG metre per second, 20 KG metre per second. আমরা করতে আমাদের চিত্র আঁকাতে হবে, তাছাড়া সহজে বুঝতে পারবো না। আমরা এখানে দেখি, ধরি এটা একটা দেওয়াল, এখানে একটা টেনিস বল মারা হলো। টেনিস বল যে বেগে আঘাত করলো, একটা বল এদিকে প্রয়োগ করলো, এই দেয়ালটা তাকে আবার বিপরীত দিকে ধাক্কা দিল না, সেজন্য একটা হবে ধনাত্মক আর একটা হবে ঋণাত্মক। তাহলে আমরা এখন ভরবেগের এখানে ভরবেগ বের করি আগে। প্রথমটার ক্ষেত্রে ভরবেগ, আদি ভরবেগ বের করি আগে। আদি ভরবেগ হলো mu। তাহলে আদি ভর ছিল হলো 50 গ্রাম, গ্রামকে আমাদের কেজিতে রূপান্তর করতে হবে, তাহলে 1000 দিয়ে ভাগ করব, গুণন 20, তাহলে কত হয় আমরা দেখি এখানে ক্যালকুলেটর করে, 50 1000 গুণন 20, ভরের পরিবর্তন হচ্ছে 1। এবার শেষ ভরবেগ, MV, same কাহিনী, এখানে 50 ভাগ 1000, এটা বিপরীত দিকে বল প্রয়োগ করছে, সেখানে এই বলটা হবে ঋণাত্মক, এত হলে এখানে হবে -1। আমরা এখন এখানে দেখি ভরবেগের পরিবর্তনের হার, ভরবেগের পরিবর্তনের হার, ওই এককগুলো দেওয়া হয়নি। হার করলে আমরা কি দেখতে পাই? MV minus MU, sorry ভরবেগের পরিবর্তনের হার, এখানে হার চাই নাই তো, এখানে ভরের পরিবর্তন চাইছে শুধু। তাহলে এমভির মান এখানে আমরা দেখতে পাচ্ছি -1 মাইনাস, এখানে আমি এটাকে ধরি পি, এটাকে ধরি পি প্রাইম, তাহলে পি মাইনাস পি প্রাইম, তাহলে কত হচ্ছে দেখো 1 মাইনাস -1, কত হচ্ছে 2। তাহলে এটা অ্যান্সার কত হবে? এখানে আমরা দেখতে পাচ্ছি 2 সি, এটা অ্যান্সার হবে সি। বুঝতে পেরেছো সবাই? আমাদের পরবর্তী টপিক হলো ঘর্ষণ বল। আমি দেখতে পাচ্ছি যখন একটি বস্তু অপর একটি বস্তুর উপর দিয়ে চলে বা চলার চেষ্টা করে, তখন বস্তুদ্বয়ের স্পর্শতলে এক ধরনের বাধার সৃষ্টি হয়। এই বাধাকে ঘর্ষণ বল বলে। তাহলে আমরা এই চিত্রে দেখতে পাচ্ছি একটা বস্তু, এটা একটা সমতল পৃষ্ঠ মনে করি, এটা এবি একটা সমতল পৃষ্ঠ মনে করি, দেখতে সমতল, কিন্তু আমরা যদি এখানে জুম করি তাহলে দেখতে পাবেন খাঁজ কাটা খাঁজ কাটা থাকবে। এখানে এটা ভি বেগে গতিশীল এবং এর প্রতিক্রিয়া নিচ দিক থেকে একটা বল প্রয়োগ করছে। আমরা যে উপর থেকে যে বস্তুর একটা বল নিচ দিকে যায়, নিচ দিক থেকে আবার প্রতিক্রিয়া বল কিন্তু কাজ করে, আমরা সেটা জানি, সেটা হলো আর। আর আমরা এখানে দেখতে পাচ্ছি এফ হলো ঘর্ষণ বল।
এফ হবে ওজনের সমানুপাতিক, কারণ যখন ওজন বাড়বে তখন ঘর্ষণ বলও বাড়বে। কারণ এই যে যখন ওজন বাড়বে তখন এই যে এরকম খাঁজ কাটা আছে না, খাঁজ কাটা, ওজন বাড়ার সাথে সাথে এটা নিচ দিকে চেপে যাবে, তখন এখানে যতটুকু ফাঁকা আছে এখানে ততটুকু ফাঁকা থাকবে না, চলার সময় এটা বেশি ঘর্ষণ প্রাপ্ত হবে। আর এখানে আমরা এটা একটা জিনিস দেখতে পাই, এটাকে বলে মিউ, ঘর্ষণ গুণাঙ্ক। ঘর্ষণ বল সবসময় গতির বিপরীতে কাজ করে, এটা ফিক্স, এটা সবাই জানে। কারণ ঘর্ষণ আমরা গতি যেটা থাকবে ওই গতি থেকে যে বলটা যাবে সেই বল থেকে ঘর্ষণ বলটা বিয়োগ হবে, যে বলটা প্রয়োগ করব সেখান থেকে ঘর্ষণ বল এফটা বিয়োগ হবে, কিন্তু এটা সবসময় ঋণাত্মক হয়, মাইনাস বিপরীত দিকে কাজ করে সেখানে ঋণাত্মক হয়। ঘর্ষণ বলের মান বেগের উপর নির্ভর করে না। এটা বুঝলে আমরা এখন একটা ঘর্ষণ একটা ম্যাথ সলভ করি। এখানে বলা হয়েছে ঘর্ষণ বল হলো এফ হলো 2 নিউটন এবং প্রযুক্ত বল হলো 10 নিউটন, বস্তুর ওজন হলো 4 কেজি। এখানে ঘর্ষণ, এখানে বলছে ত্বরণ কত, তাহলে আমরা জানি সূত্র অনুযায়ী প্রযুক্ত বলকে এফ ধরি, বড় এফ, আর ঘর্ষণ বলকে ধরি ছোট এফ, সমান এম এ। এটা নিট, এটা সম্পূর্ণ নেট বল, এটা পূর্ণকে নেট বলা হয়েছে। তাহলে এখন আমরা এখানে 10 নিউটন থেকে 2 নিউটন বিয়োগ করতে হবে। বস্তু ওজন হলো 4 কেজি, 4A। এখানে 8, 10 থেকে 2 বিয়োগ করলে 8 হয় এবং 4, তাহলে এর মান হবে 8/4, অতএব এর মান কত হবে 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার। নিউটনের দ্বিতীয় সূত্রতে আরেকটা জিনিস বিশেষভাবে উল্লেখযোগ্য, নিউটনের দ্বিতীয় সূত্র হতে প্রথম সূত্রের প্রতিপাদন। তাহলে আমরা এখানে জানি এফ ইকুয়াল এম এ, এটা প্রমাণ করে দেখালাম কিছুক্ষণ আগে, এম এ ইকুয়াল এফ। প্রথম সূত্রের শর্ত থেকে আমরা জানি, প্রথম শর্ত এফ হবে 0, মানে বাইরে থেকে বল প্রয়োগ করা হচ্ছে না, তাহলে এফ হবে 0। তাহলে এটা equal F equal M A, তাহলে এম এ ইকুয়াল 0।
ত্বরণকে ভাঙিয়ে দিই, তাহলে ত্বরণ V minus U by T equal 0। এই এমটা এই পাশে গুণ, এই পাশে জিরোর সাথে গুণ হলে জিরো হয়, V minus U by T equal 0। আবার যদি টিও গুণ হয় তাহলে V minus U equal 0 হয়, ভি ইকুয়াল you. এই যে প্রমাণিত হয়ে গেছে প্রথম সূত্র। এটা আমরা পূর্বেও দেখিয়েছি, এই যে পাশে, এই যে আমরা এখানে আগেও দেখিয়েছি প্রথম সূত্র ইকুয়াল ভি। এটা দ্বিতীয় সূত্র থেকে আবার প্রথম সূত্রে আমরা নিয়ে আসলাম। আমরা ভরবেগের সংরক্ষণ সূত্র থেকে জানতে পারি দুইটি বস্তুর মধ্যে ক্রিয়া প্রতিক্রিয়া ছাড়া অন্য কোনো বল কাজ না করলে সংঘর্ষের পূর্বে ও পরের বস্তুদ্বয়ের মোট ভরবেগের কোনো পরিবর্তন হয় না। অর্থাৎ এই যে সংঘর্ষের পূর্বের মোট ভরবেগ ইকুয়াল সংঘর্ষের পরের মোট ভরবেগ। সংঘর্ষের পূর্বের ভরবেগ হলো m1, ভর হলো m1 এবং u1, এবং সংঘর্ষের পরের ভরবেগ হলো m2 u2। আচ্ছা, এটা আমরা এখন প্রমাণ করে দেখাবো। একটা উদাহরণ দিয়ে বোঝানো যাক। ধরো এই যেটা তুমি, এ ব্যক্তিটা হলো তুমি এবং বি বস্তুটা হলো তোমার বন্ধু। তোমার কাছে আছে 50 টাকা এবং তোমার বন্ধুর কাছে আছে 200 টাকা। তোমার বন্ধু তোমাকে বলল, বন্ধু অনেকদিন রেস্টুরেন্টে যাওয়া হয় না, আমার কাছে 200 টাকা আছে, তুই আমাকে আরও 50 টাকা ধার দে, আমরা কিছু খাই। তুমি বললা বন্ধু মানুষ দিয়েই দিই। তখন ধার দিলা, তখন তার তোমার বন্ধুর টাকা হলো 250 এবং তোমার থেকে 50 বিয়োগ হলো, তাহলে হলো 450। তোমাকে ধার দেওয়ার পূর্বে তোমার ছিল হলো 500, তোমার বন্ধুর ছিল 200, মোট ছিল 700। পরে তোমার হলো 450 এবং তোমার বন্ধুর হলো 250। দেখো 700। দেখো কি পরিবর্তন হলো। এটাই হলো ভরবেগের সংরক্ষণ সূত্র। আশা করি সকলে বুঝতে পেরেছো। এখানে আবার দেখতে পাচ্ছি যে বস্তু দিয়ে বোঝানো যাক। এখন বস্তুর ভর, সংঘর্ষের পূর্বে বস্তুর ভর হলো m1 এবং বস্তুর বেগ হলো, প্রথম বস্তুর বেগ হলো u1, দ্বিতীয় বস্তুর ভর হলো m2 এবং দ্বিতীয় বস্তুর বেগ হলো u2। সংঘর্ষ ঘটলো, সংঘর্ষের পর প্রথম বস্তুর বেগ হলো V2, শেষ বেগ মানে V2 হলো, এবং দ্বিতীয় বস্তুর বেগ হলো V2, V1 V2। তাহলে প্রথম বস্তুটা এটাকে ধাক্কা দিল F1 বলে, এবং দ্বিতীয় বস্তুটা আবার বিপরীত দিকে, এটা হবে ঋণাত্মক। সেজন্য দেখো সংঘর্ষের পর একটা এটাকে ধাক্কা দিবে, আবার ওই বস্তুটা আবার আগের বস্তুটাকে ধাক্কা দিবে। আমরা কি জানি F equal ma, F equal ma। তাহলে এটা বসিয়ে দিই F equal ma, এর মান এখানে বসিয়ে V minus U by T, এখানেও মাইনাস মাইনাস থাকবে, V minus U by T, এখানে উভয় পক্ষে টি টি উঠে যায়। তাহলে এই এম ভিতরে গুণ হলো, গুণ হওয়ার পর হলো m1 V1 minus m1 U1 minus m2 V2 plus m2 U2। আমরা যদি একটু সাজিয়ে লিখি, মাইনাসটা এই পাশে পার করে, এই মাইনাসটা এই পাশে পার করে, তাহলে দেখো এটা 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 আমরা এখানে পার করে দিলাম, আর এটা এখানে পার করে দিলাম। দেখো এই যে সূত্র, বুঝতে পেরেছো সবাই? আজকে আমাদের সবচেয়ে শেষ টপিক বন্দুকের পশ্চাৎ বেগ। এখানে একটা বন্দুক দেখতে পাচ্ছি, এই যে বন্দুকের এটা হলো বুলেট। গুলি করার পূর্বে বেগ ছিল 0, গুলি করার পূর্বে এটা ধরে U1, এটা U2। বন্দুকের গুলির বেগও ছিল 0 এবং বন্দুকের বেগও ছিল 0। তাহলে আমরা ভরবেগের সংরক্ষণ সূত্র থেকে পাই m1 U1 plus m2 U2 equal m1 V1 plus m2 V2। আদি বেগ যেহেতু শূন্য, তাহলে এটার জায়গায় শূন্য এবং এটার জায়গায় শূন্য যোগ গুণ করে দিই, তাহলে শূন্য শূন্য এ পাশে এটা পুরোটাই শূন্য হয়ে যায়। তাহলে এটা এখানে লিখলাম m1 V1 plus m2 V2 equal 0। এটাই হলো, এখান থেকেই মেইন সূত্র আসে। সেই সূত্রকে আমরা এভাবে লিখতে পারি, বন্দুকের বেগ, বন্দুক যেহেতু বড়, বুলেট যেহেতু ছোট, সেই জন্য এইভাবে আমরা বানাতে পারি। বন্দুকের ভর হলো এম, বড় এম, আর বন্দুকের বেগ হলো ভি, বড় ভি, আর বুলেটের বেগ হল, বুলেটের ভর হলো এম এবং বুলেটের বেগ হলো ছোট ভি। তাহলে যেহেতু একটা আরেকটার বিপরীত হবে, সেজন্যে ছোটোটার বেগ এটা হবে ঋণাত্মক। আমরা জানি সবসময় পশ্চাৎ বেগ ঋণাত্মকই হয়। এখান থেকে আমরা লিখতে পারি এই এমটাই পাশে পার করে V minus M V by বড় এম, ক্যাপিটাল এম। তাহলে পশ্চাৎ বেগ যেহেতু পিছনের দিকে আসতেছে, উল্টা দিকে, সেজন্য এটা সবসময় ঋণাত্মকই হবে। এখানে বিশেষভাবে উল্লেখযোগ্য যে পশ্চাৎ বেগ, এখানে যদি পশ্চাৎ বেগটা আছে -1.5 মিটার পার সেকেন্ড থাকলে পশ্চাৎ বেগ লিখি, যদি আমরা পশ্চাৎ বেগ লিখি তাহলে এখানে আর মাইনাস বসানো যাবে না, বুঝতে পারছি? পশ্চাৎ মানেই তো মাইনাস, তাহলে আবার মাইনাস কেন বসাবো? এই যে ঋণাত্মক ত্বরণ আর মন্দনের মতো কিছুটা এটা। পশ্চাৎ বেগ বুঝে থাকলে আমরা পশ্চাৎ বেগের একটা ম্যাথ সলভ করি। 10 গ্রাম ভরের একটি বুলেট 300 মিটার পার সেকেন্ড বেগে 6 কেজি ভরের একটি বন্দুক থেকে ছোড়া হলো এবং একটি কাঠের তক্তার ভেতর প্রবেশ করে থেমে গেল। বন্দুকের পশ্চাৎ বেগ কত? তাহলে আমরা যেখানেই দেখতে পাচ্ছি এই যে পশ্চাৎ বেগের সূত্র ভি ইকুয়াল, সূত্রটাই লিখবো আমরা এখন। আমরা জানি পশ্চাৎ বেগ equal minus M V by M. এখানে ডেটাগুলো লিখে নিই আমরা। এই যে 10 গ্রাম, এটা হলো বুলেট, মানে ছোট ছোট এম এর, এম ইকুয়াল 10 গ্রাম, গ্রামকে আমরা কেজি বানিয়ে নিই, কত হয় 10 ভাগ 1000 করলে হয় 0.01 কেজি। তারপর এই যে 300 মিটার পার সেকেন্ড, এটা ছোট ভি হলো 300 মিটার পার সেকেন্ড আর বড় এম হলো 6 কেজি। এই ডেটাগুলো আমরা এখানে এখন বসিয়ে দিই।
M1 এর মান কত হয়েছে? 0.01 300। এটা এখন কত হয় আমরা ক্যালকুলেশন করে দেখি। 0.01 300 ভাগ 6 মাইনাস 0.5। অতএব বন্দুকের পশ্চাৎ বেগ 0.5। আমি আগে বলেছিলাম এখানে আর পশ্চাৎ বেগ বললে আর মাইনাস দেওয়া যাবে না। এই তো, এই অঙ্কগুলো খুব সোজা, এগুলো মোটামুটি প্র্যাকটিস করলে সবাই পেরে যাবে। আজকে এখানে শেষ করছি, পরবর্তী ক্লাসে বাকি আলোচনাগুলো করা হবে। সকলকে ধন্যবাদ।